যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হচ্ছে তাদের আব্বা, রাজনৈতিক আব্বা, পলিটিক্যাল ফাদার। এই যে বাংলাদেশে যেগুলো আছে, খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে কথা বলে না, পার্বত্য চট্টগ্রাম নিয়ে কথা বলে না, মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে না, কারণ তাদের পলিটিক্যাল রাজনৈতিক ফাদার হচ্ছে মিস্টার ট্রাম্প। খ্রিস্টান মিশনারি কাজ করতেছে বাংলাদেশে, তারা চাচ্ছে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাতে। এটাকে হতে দিবেন? ফিলিস্তিনের পাশে ইসরায়েল, আজকে সত্তর আশি বছর যাবৎ মুসলমান রক্ত দিচ্ছে। যদি বাংলাদেশের পাশে একটা খ্রিস্টান রাষ্ট্র হয়, বাংলাদেশের মুসলমানকেও অনন্তকাল এই রক্ত দিয়ে যেতে হবে, ঠিক কিনা বলেন? এটা মেনে নিবেন? কিন্তু যেই বক্তাগুলো কথায় কথায় কুফর করে আর আমাদের সমালোচনা করে, খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে তাদের কোনো বক্তব্য আপনারা পাবেন না, আমেরিকার বিরুদ্ধে তাদের কোনো বক্তব্য পাবেন না। আমরা ষোলো বছর ভারতীয় আধিপত্যবাদের বিরোধিতা করেছি, আমরা এই বিগত চোদ্দ মাস মার্কিন আগ্রাসনেরও বিরোধিতা করছি। কিন্তু তারা যুক্তরাষ্ট্রকে নারাজ করবে না, কারণ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হচ্ছে তাদের আব্বা, রাজনৈতিক আব্বা, পলিটিক্যাল ফাদার। এদের পলিটিক্যাল ফাদারের নাম কি? কথা বলো, ট্রাম্প। এদের এদের পলিটিক্যাল ফাদারের নাম কি? এই যে বাংলাদেশে যেগুলো আছে, খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে কথা বলে না, পার্বত্য চট্টগ্রাম নিয়ে কথা বলে না, মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে না, কারণ তাদের পলিটিক্যাল রাজনৈতিক ফাদার হচ্ছে মিস্টার ট্রাম্প। বাবাকে নারাজ করে ক্ষমতায় যেতে পারবে না, এটা মনে করে আমি হুঁশিয়ার করে দিচ্ছি, যুক্তরাষ্ট্রের আব্বাকে রাজি করে ক্ষমতায় যাওয়া যাবে না। যদি যেতেও পারো, টিকতে পারবে না ক্ষমতায়, টেনে হেঁচড়ে মুসলমান নামায় দিবে বাংলাদেশে। তাদের ব্যাপারেও সাবধান থাকবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক।